আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে শিক্ষা দেব আপনারা কিভাবে নিজের শরীরে জিন হাজির করবেন। ইউটিউবে আপনারা অনেক ধরনেরই ভিডিও পান যে রোগীর শরীরে কিভাবে বা তুলা রাশির শরীরে কিভাবে জিন হাজির করবেন সে বিষয়ে ভিডিওর অভাব নেই, কিন্তু আজকে আমি আপনাদের সেগুলো শিক্ষা দেব না। আজকে আমি আপনাদেরকে শিক্ষা দেব কিভাবে নিজের শরীরে জিন হাজির করবেন। তো এটি অনেক মারাত্মক একটি শক্তিশালী বিদ্যা, যেটির মাধ্যমে আপনি নিজের শরীরে জিন হাজির করতে পারবেন এবং তার সাথে কথা বলে যে কোনো পরামর্শ নিতে পারবেন এবং যে কোনো সমস্যার সমাধান বের করে নিতে পারবেন। তো আপনি তো আর নিজে কথা বলতে পারবেন না, আপনার শরীরে জিন হাজির করলে তো আপনি নিজে কথা বলতে পারবেন না, তবে অন্য কেউ আপনার সামনে থাকলে সে কথা বলতে পারবে অবশ্যই। তো এটি সেই রকমই একটি বিদ্যা। তো এটির জন্য আপনার একটি ছোটোখাটো সাধনা করতে হবে। সাধনাটা খুবই সহজ, যে কেউ করতে পারবেন। তো কিভাবে এখন সাধনাটা করবেন আমি সে বিষয় নিয়ে আপনাদের বিস্তারিত বলবো। তো আপনারা ভিডিওটা সকলেই মনোযোগ দিয়ে শুনবেন, তাহলেই বুঝতে পারবেন, নয়তো কিন্তু বুঝবেন না। তো সাধনাটা আপনারা যে কোনো বৃহস্পতিবার রাতে শুরু করবেন, বৃহস্পতিবার রাত থেকে শুরু করবেন, অর্থাৎ যেটাকে জুমা রাত বলে। সব থেকে ভালো হয় যদি আপনারা আরবি মাসের প্রথম বৃহস্পতিবার রাতে শুরু করতে পারেন। তো আপনারা আরবি মাসের প্রথম বৃহস্পতিবার রাতে শুরু করবেন আমলটা। কি করবেন, রাতে 10টার দিকে আপনারা পাক পবিত্র হয়ে গোসল করে নেবেন এবং গায়ে সুগন্ধি আতর মেখে নেবেন এবং আপনি যেখানে বসবেন সেখানে একটা গন্ডি দিয়ে নেবেন এবং আপনার শরীরটা বন্ধ করে নেবেন। আপনার শরীর অবশ্যই সুগন্ধি আতর মাখিয়ে নেবেন, আপনার সামনে আগরবাতি জ্বালাবেন, আপনার মাথায় অবশ্যই একটা জালিদার টুপি পরবেন এবং যদি সম্ভব হয় সাদা পোশাক পরিধান করবেন, নয়তো আপনার যে পোশাক আছে সেই পাক পবিত্র পোশাক পরবেন। পরার পরে আপনি চোখ বন্ধ করে আমি যে মন্ত্রটা দিব এটা 333 বার জপ করবেন। জপ করার পরে কারোর সাথে কথা না বলে ঘুমিয়ে যাবেন। এভাবে টানা 14 দিন আপনাকে সাধনা করতে হবে। সাধনার ব্যাপারে কখনো কাউকে বলবেন না। এভাবে 14 দিন আপনাকে টানা সাধনা করলে আপনি এই মন্ত্রটাই সিদ্ধি লাভ করবেন। ভয় ভীতি দেখাবে এই মন্ত্রটাই সিদ্ধি করতে গেলে বিভিন্ন শক্তি, খারাপ শক্তি, তো আপনারা ভয় পাবেন না, নির্ভয়ভাবে এটা করবেন। আর যাদের মনে ভয় আছে তারা এটা করতে যাবেন না, ঠিক আছে? তো এখন যখন আপনার মন্ত্রটা সিদ্ধ হয়ে যাবে তখন আপনি যখন নিজের শরীর জিন হাজির করবেন তখন অবশ্যই আপনার সামনে 2-3 জন বা যে আপনার প্রশ্ন করবে তাকে রাখবেন। রাখার পরে আপনি কি করবেন, চোখ বন্ধ করবেন, পশ্চিম দিকে মুখ করে বসে চোখ বন্ধ করে মন্ত্রটা 101 বার জপ করবেন। চোখ বন্ধ করে মন্ত্রটা 101 বার জপ করবেন। জপ করা শেষ হলে আপনি আপনার বুকে আপনার বুকে তিনটা ফু দেবেন। আবার বলি, মন্ত্রটা চোখ বন্ধ করে আপনারা যখন মন্ত্র আপনাদের সিদ্ধ হয়ে যাবে বা 14 দিন পূর্ণরূপে সাধন করার পরে আপনারা যখন আপনাদের শরীরে জিন হাজির করতে যাবেন, তখন আপনারা পশ্চিম দিকে মুখ করে বসবেন। অবশ্যই তখনও আপনারা পাক পবিত্র থাকবেন এবং সামনে আকরবাতি জ্বালাবেন, গায়ে কোনো সুগন্ধিযুক্ত আতর ব্যবহার করবেন। পরে আপনি আপনার সামনে একজনকে অথবা আপনার যতজনকে আপনার সামনে রাখতে চান তাদেরকে সামনে রাখবেন। অবশ্যই যারা আপনার সামনে থাকবে তারা যেন পবিত্র থাকে। আর যে কেউ যে কোনো একজন মাত্র আপনাকে প্রশ্ন করতে পারবে কিভাবে করবেন। আপনি মন্ত্রটা 101 বার জপ করবেন। জপ করার পরে চোখ বন্ধ করে 101 বার জপ করবেন। জপ করার পরে আপনার বুকে তিনটা ফু দিবেন। ফু দেওয়ার সাথে সাথে আপনার উপর জিন হাজির হয়ে যাবে। পরে আপনার যে সামনে যে থাকবে সে তাকে অবশ্যই সালাম দিবে, সে সালামের উত্তর দিবে, অথবা সে যদি আগেই সালাম দেয় সে সালামের উত্তর দিবে। দেওয়ার পরে তার সাথে আদবের সহিত কথা বলবে, সমস্যার সমাধানগুলো জানতে চাইবে বা কেন সমস্যা হয়েছে সেই বিষয়ে সে কথা বলবে। কথা বলা শেষ হলে তেনাকে আবার সালাম দিবে, সালাম দিয়ে তেনাকে যেতে বললেই তিনি চলে যাবেন। তো এইভাবে আপনারা করতে পারেন। আর একটা কথা, এটি কিন্তু আপনারা যত সহজ মনে করতেছেন অত সহজ না, এটি অনেক ভয়ঙ্কর বিষয়। তো এটি করতে গিয়ে যদি কারো কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে অবশ্যই আমি দায়ী থাকবো না। আর আমি বলবো এটি না করাই ভালো। যদি প্রচণ্ড সাহসী হন তবে অবশ্যই করে দেখতে পারেন, অবশ্যই কাজ হবে ইনশাআল্লাহ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।